অলরেডি রমজান চলে আসছে, শবে মেরাজ যেহেতু চলে গেছে, তার মানে রমজান বেশি দূরে নাই। শাবান মাস চলতেছে, আজকে শাবান মাসের মেবি পাঁচ তারিখ, তার মানে রমজানের আর বেশি দিন নাই, পঁচিশ দিনের আছে হয়তোবা। এই রমজানে কঠোর হুঁশিয়ারি, কঠিন পদক্ষেপ নেবেন বর্তমান সরকার। আমরা জানি দেশের ভিতরে চাঁদাবাজি, ছিনতাই, লুটপাট এখন হচ্ছে বিভিন্ন জায়গায়। আগের মতো না হলেও এখন মোটামুটি এই জিনিসগুলা ভালোই চোখে পড়ে আমাদের। বিভিন্ন সময় আমরা নিউজে দেখতে পাই যে একদল বলতেছে যে আগে একদল নিত, এখন আরেক দল নেয়। শুধু সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজের কোনো পরিবর্তন হয় না। মানে চাঁদাবাজদেরও পরিবর্তন হয়েছে, মানে চাঁদার পরিবর্তন হয়, চাঁদা দেওয়া লাগতেছে। এবং জিনিসপত্র যদিও কাঁচা বাজারের দাম এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে মোটামুটি নিয়ন্ত্রণে না, একবারে সম্পূর্ণ নিয়ন্ত্রণই বলা চলে। কাঁচা বাজারে বর্তমান যে মূল্য, সেটা বর্তমান জনগণের জন্য এর চেয়ে ভালো আর হওয়ার সুযোগ আছে বলে আমার মনে হয় না। বাট আপনি অন্যান্য বাজারগুলো দেখেন, মাছ মাংস, আর সেগুলো কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। প্রশ্ন কিন্তু থেকেই যায় যে আপনার যদি কাঁচা বাজারের দাম কমে যায়, তাহলে মাছের দাম কেন কমবে না, মাংসের দাম কেন কমবে না? তার মানে সেখানে সিন্ডিকেটগুলো এখনো ভাঙা যায় নাই। তো যাই হোক, রমজান উপলক্ষে রমজানে এই জিনিসগুলো আমাদের দেশে বেশি হয়। অন্যান্য রাষ্ট্রে আমরা জানি ইসলামী যে কান্ট্রিগুলো আছে, অন্যান্য কান্ট্রিতে রমজান আসলে তারা ব্যবসায়ীরা ব্যবসাটা একটু কম করার চেষ্টা করে, অর্থাৎ লাভ কম করার চেষ্টা করে। কিন্তু বাংলাদেশের ব্যবসায়ীদের টার্গেটই থাকে রমজান, যে বছরে একটা মাস আমরা রমজান বিজনেস করব। আর এটা করতে গিয়ে দেখা যায় সাধারণ জনগণ মহা বিপদে পড়ে যায় এবং ব্যবসায়ীরা কেলকেলিয়ে মনে করেন যে উপরে উঠে যায়। এবার ডক্টর মোহাম্মদ ইউনূস এই আসছে রমজানের চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি করেছেন। চাঁদাবাজদের বিরুদ্ধে অভিযান চলবে। কোথাও যদি কোনো চাঁদাবাজি হয়, কোনো প্রোডাক্টের দাম যদি অনর্থক বৃদ্ধি করে দেওয়া হয় উইদাউট পারমিশন সরকার, সরকারের কোনো পারমিশন ছাড়াই যদি কোনো প্রোডাক্টের দাম বেড়ে যায়, তাহলে সেই বিরুদ্ধে কঠোর থেকে কঠোর পানিশমেন্ট দেওয়া হবে, এমনটাই ঘোষণা আসছেন প্রধান উপদেষ্টার কাছ থেকে। আর আমরা জানি না এতে ক্ষতিগ্রস্ত কারা হবে, ক্ষতি যেই হোক লাভের সংখ্যাটা বেশি হবে।
যদি এই কাজটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর করা যায়, তাহলে আমরা আশা করব এখন বর্তমানে জিনিসপত্রের যে মূল্য আছে রমজানে সেটা আরও কমে যাবে, অর্থাৎ তেলের দাম কমে যাবে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ছোলা, বুট, ডাল এগুলোর দাম কমে যাবে। এগুলোর চাহিদা বেশি বাংলাদেশের, এগুলোর দাম কমে যাবে। তো আমরা আশা করব সরকার এই উদ্যোগটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর করবেন ইনশাআল্লাহ।